সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, TBC My Study YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আজকে শুরু করছি। যারা তোমরা একাদশ শ্রেণীতে পড়াশোনা করছো, তো তোমাদের বাংলা বিষয়ের হাফ ইয়ারলি পরীক্ষার জন্য কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন তোমাদের সামনে আজ তুলে ধরবো, যেগুলি পরীক্ষার জন্য খুব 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 ইম্পর্ট্যান্ট। তো তোমাদের মাঝে এতদিন ধরে আমি প্রশ্নগুলি তুলে ধরতে পারছি না বন্যা পরিস্থিতির কারণে। তো আজ তোমাদের class eleven Bengali suggestion ফুল্লরার বারোমাস্যা কবিতা থেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন মার্ক টু অ্যান্ড ফোর, যে গুরুত্বপূর্ণ প্রশ্ন তোমাদের মাঝে তুলে ধরবো, তোমরা সকলেই এক নজরে দেখে নেবে। ভিডিওটি স্কিপ না করে চলে যেও না, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে নেবে। তবে একটা জিনিস বলে রাখবো, যতগুলি প্রশ্ন হোক না হোক একটি প্রশ্ন তোমাদের শিখে নিতে হবে, আর সেই প্রশ্নটি শিখলেই সবগুলি প্রশ্ন অনায়াসে তোমরা উত্তর করতে পারবে। আর একটি প্রশ্ন তোমরা কোথায় পাবে, আমি এই ভিডিওটি পূর্বেই আপলোড করেছি, class eleven Bengali স্টাডি প্লেলিস্টে গিয়ে এই ভিডিওটি দেখে নেবে। ভিডিওটি হচ্ছে ফুল্লরা বারো মাসা থেকে ফুল্লরা বারো মাসের দুঃখের কাহিনী। এটা যদি বারো মাসের যে দুঃখ সুন্দর করে বারো মাসের কাহিনী বর্ণনা করা হয়েছে, এটা যদি পড়ো তাহলে এই যে সাজেশন তোমাদের জন্য আছে তৈরি করেছি, সবগুলির উত্তর অনায়াসে করতে পারবে। শুধু একটু একটু নতুনত্ব নিয়ে আসবে, আর বাকিগুলি সমস্তগুলি সেই বারো মাসের কাহিনী তুলে ধরলেই কিন্তু উত্তরটা হয়ে যাবে। তোমরা এই প্রশ্নগুলি দেখে ভয় পেও না। তবে এই প্রশ্নগুলি কিছু কিছু স্টার মার্ক দেওয়া আছে, সেন্ট্রালাইজ কোয়েশ্চেন দুই হাজার বাইশ, তারপরে দুই হাজার তেইশ হাফ ইয়ারলি, সমস্ত কিছু হাফ ইয়ারলি অ্যানুয়াল যাই কিছু হোক না কেন তোমাদের সমস্ত কিছু দেখে প্রশ্নগুলি তৈরি করা হয়েছে। তো চলো শুরু করি, যে গুরুত্বপূর্ণ প্রশ্ন কী কী তোমাদের শিখতে হবে এক নজরে দেখে নিও। তোমরা যারা নতুন আছো এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে। অবশ্যই পাশে থাকলে তোমরা আরও কিছু নতুনত্ব কিছু পেয়ে যাবে, এডুকেশন পাবে, ঠিক আছে। তারপরে বাংলা তো পেয়ে যাচ্ছ, বা পলিটিক্যাল সমস্ত কিছু তোমাদেরকে যথেষ্ট চেষ্টা করব তোমাদের জন্য, তো চেষ্টা চালিয়েও যাচ্ছি, তোমরা আমাদের পাশে থাকবে এটাই আমি চাই। তো চলো প্রথম প্রশ্ন আমাদের দুইয়ের মানের জন্য যে প্রশ্নগুলি তোমাদের শিখতে হবে, তোমরা এগুলি উত্তর পেয়ে যাবে। অবাগী ফুল্লরা পরে হরিণের ছর, হরিণের ছর কি? ফুল্লরা কখন কেন হরিণের চর পড়তে হয়, বা কেন অবাগী ফুল্লরা হরিণের ছর পড়ে, ঠিক আছে, দুইয়ের জন্য। বা আন্ধারের লুকায় মৃগ না পায় আক্ষটি, কোন কবির কোন কবিতার অংশ, আক্ষটি শব্দটির অর্থ কি, মৃগ না পাওয়ার কারণ কি। দেখো এটা গত বছর হাফ ইয়ারলি পরীক্ষা দুই হাজার তেইশে এসেছে। তো এমন ধরনের প্রশ্ন তোমাদের এবারও আসতে চলেছে, তোমরা এগুলি অবশ্যই দেখে নেবে। তো প্রশ্ন কমন পড়ুক আর না পড়ুক কিন্তু অবশ্যই এগুলি আসবে, তবু বলছি তোমরা বারো মাসের কাহিনীটা অবশ্যই জেনে নেবে। তিন নম্বর প্রশ্ন, পুরাণ খোসলা গায়ে দিতে করে পানি, উক্তিটির বক্তাকে পুরাণ খোসলাকে, ঠিক আছে, কে পুরাণ খোসলা গায়ে দেয়। তারপরে বৃতা বনিতা জনম, বৃতা বনিতা জনম, মোস্ট ইম্পর্ট্যান্ট স্টার মার্ক দেওয়া আছে, অবশ্যই তোমরা ভালো করে পড়ে নেবে। তারপরে বৃথা বনিতা জনম যে প্রশ্নটা, বক্তাকে তিনি এ কথা বলেছেন কেন বা কার বনিতা জনম কীভাবে বৃথা হয়েছে, ওয়ান প্লাস ওয়ান। তো বেদ জীবনের চরম দুর্গতির কথা এখানে তুলে ধরবো, ব্র্যাকেটে কিছু কিছু লেখা আমি তুলে ধরেছি তোমাদের সুবিধার জন্য। তারপরে কোন সুখে মোর সাথে হইবে বেদিনী, কে কাকে কথা বলেছে, বক্তার উক্তির কারণ কি, শ্রাবণ মাসের দুঃখের বর্ণনা তুলে ধরবে, ঠিক আছে। আমি যে বললাম বারো মাসের দুঃখের কথা যদি জানা থাকে প্রতিটি লাইন তোমরা এইভাবে উত্তর করতে পারবে। তারপরে ছয় নম্বর, বড় অভাগ্য মনে গুণী, বড় অভাগ্য মনে গুণী, বক্তা কেন নিজেকে ভাগ্যকে দোষ দিয়েছেন, ঠিক আছে, অথবা বক্তা কে, সে নিজেকে অবাগা মনে করার কারণ কি, আষাঢ় মাসের দুঃখের কথা তুলে ধরবে। কাহারে বলিব কি দোষিব বাপ মাই, কোন মাসের দুঃখের কথা কাহিনী এখানে বলতে গিয়ে ফুল্লরা একত্রিত করেছে, কাহিনীটি সে কাকে শোনাচ্ছিল, কাহিনীটি কী ছিল, তো সুতরাং ব্রেকেটে লেখা আছে আষাঢ় মাসে দুঃখের কাহিনী তুলে ধরবে। আষাঢ় মাসে দুঃখের কাহিনী দিয়ে দেখো কতগুলি লাইন তোমাদের মাঝে তুলে ধরলাম। বড় অভাগ্য মনে গুণী, তারপরে কাহারে বলিব কি দোষিব বাপ মায়, তারপরে কি কহিব দুঃখ মোর কহনে না যায়, দেখো ব্র্যাকেটে লেখা আছে আষাঢ় মাসে দুঃখের কাহিনী। তারপর পরের পেজে দেখো বড় বড় গৃহস্থের টুটায় সম্বল কারোক্তি, কোন সময় বড় বড় গৃহস্থের সম্বল শেষ হয়ে যায়, এটাও আষাঢ় মাসে দুঃখের কাহিনী, ঠিক আছে। অথবা দিয়ে আষাঢ়ে পড়িল মহি নবমেঘে জল, কিছু কিছু নতুনত্ব রয়েছে আর বাকিগুলি আষাঢ় মাসে দুঃখের কাহিনী এখানে তুলে ধরবে। তো এটাও অথবা দিয়ে মহি শব্দের অর্থ কি, পৃথিবী, মহি কিসে ভরে ওঠে এবং কীভাবে, বা এর ফলে কি হয়, আষাঢ় মাসে দুঃখের কথা তুলে ধরবে। একত্রে শয়নের স্বামী যেন ষোলো ক্রোশ দূরে, স্বামীর নাম কি, হ্যাঁ কার স্বামীর কথা বলা হয়েছে, আশ্বিন মাসের দুঃখের কথা তুলে ধরবে। কেহ না আদরে কেহ না আদরে, গৃহস্থরা কেউ মাংস কেন কিনতে চায় না, অথবা এই লাইনটি দিয়ে দেবীর প্রসাদ মাংস সবাকার করে, এই লাইনটি যদি আসে উত্তর একই হবে। কার্তিক মাসের দুঃখের কাহিনী তুলে ধরবে। কিরাত পাড়াতে বসি নাম এলো উধার, কিরাত পাড়া কি, বক্তার পরিচয়, ঠিক আছে। ফুল্লরার অভিলাষ বুঝিয়া পার্বতী, বক্তাকে পার্বতী তাকে কি বললো, কবিতার শেষের দিকে রয়েছে। তো এগুলো হচ্ছে দুইয়ের মানের জন্য। তারপরে চারের মানের জন্য তোমাদের মাঝে তুলে ধরছি, দেখো বৈশাখ হইল আগমরে বড় বেশ, বৈশাখ মাসের দুঃখের কথা এখানে তুলে ধরবে। তারপর খরতর পরে অঙ্গ রবির কিরণ, ঠিক আছে, এটাও জ্যৈষ্ঠ মাসের কথা এখানে আছে, কখন কীভাবে অঙ্গ পড়ে তা বুঝে দাও, জ্যৈষ্ঠ মাসের কথা। তারপরে মোস্ট ইম্পর্টেন্ট যে প্রশ্নটা দেখো, ফুল্লরা বারোমাসা নামক কাব্যাংশ রচয়িতা কে, তিনি কোথায় জন্মগ্রহণ করেন, কাব্যাংশটির অবলম্বনে ফুল্লরা দুঃখ কষ্টময় জীবনের পরিচয় দাও। বারো মাসের দুঃখের কথা যেটা বললাম, এটা শিখলে তোমরা পেয়ে যাবে সমস্ত উত্তর তিন নম্বর প্রশ্নটি। তো এতগুলি প্রশ্নের মধ্যে তিন নম্বর প্রশ্নটি শিখলেই সমস্ত উত্তর পেয়ে যাবে। বারবার বলছি তোমাদেরকে, ফুল্লরা বারো মাসের কবিতা ফুল্লরা কথিত বারো মাসে দুঃখ ভরা কাহিনীটি লিখো। তারপর চার নম্বর ফুল্লরা চরিত্রটি, তো ফুল্লরা চরিত্র তিন চার মোস্ট ইম্পর্টেন্ট, ঠিক আছে, এই দুটো প্রশ্ন শিখলে কিন্তু অনেকগুলো প্রশ্ন উত্তর করতে পারবে। পাঁচ নম্বরটা ইম্পর্টেন্ট, পাপিষ্ঠ জ্যৈষ্ঠ মাস, পাপিষ্ঠ জ্যৈষ্ঠ মাস কে কাকে কথা বলা হয়েছে, প্রসঙ্গ সহ অর্থ বুঝিয়ে দাও, বা কোন মাসকে পাপিষ্ঠ বলা হয়েছে বা কেন, ঠিক আছে, জ্যৈষ্ঠ মাসের কথা তুলে ধরবে। আচ্ছাদন নাহি অঙ্গে পরে মাংস জল, কত মাছি খায় অঙ্গে কর্মের ফল, শ্রাবণ মাসের দুঃখের কাহিনী প্লাস পূর্বের মাসের কিছু কথা এখানে তুলে ধরবে, হয়ে যাবে উত্তর।
অথবা এটা দিয়েই শ্রাবণ বরিশে মেঘ দিবস রজনী, শীতাশীত দুই পক্ষ একই না জানি। শীতাশীত কথার অর্থ কি এটা শুধু শিখবে, আর বাকিটা শ্রাবণ মাসে ফুল্লরার জীবনে কীভাবে প্রভাব বিস্তার করে শ্রাবণ মাসে দুঃখের কথা এখানে তুলে ধরবে। মাস মধ্যে মাইশোর আপনি ভগবান, মোস্ট ইম্পর্টেন্ট একটি লাইন। অগ্রহায়ণ মাসে দুঃখের কাহিনী তুলে ধরবে। মাইশোর কোন মাসকে বলা হয়েছে? অগ্রহায়ণ মাসকে। তো উত্তরটা তো বোঝাই যাচ্ছে, অগ্রহায়ণ মাসে দুঃখের কাহিনী তুলে ধরলে উত্তরটা হয়ে যাবে। দুঃখকর অবদান, দুঃখকর অবদান, পৌষ মাসের বর্ণনা প্লাস চৈত্র মাসের বর্ণনা এখন তুলে ধরবে। নতুনত্ব রয়েছে জানুয়ানু কৃষ্ণ শব্দের অর্থ কী। পুরায় রমণীগণ বসন্ত বাতাসে ফাল্গুন চৈত্র মাসের দুঃখের কথা এখানে তুলে ধরবে, উত্তর হয়ে যাবে। অথবা মধুমাস মলয় মারুত বহে মন্দ, মধুমাস বলতে কোন মাসকে বোঝানো হয়েছে শুধু এটা শিখবে নতুনত্ব। আর পরেরটা যে এই মাস ফুলের জীবনে কোন বার্তা বই আনে, এটা ফাল্গুন চৈত্র মাসের দুঃখের কথা তুলে ধরবে। দশ নম্বর ফুল্লরা কত আছে কর্মের ফল, মাটিয়া পাত্রা বিনে অন্য নাহি স্থল, চৈত্র মাসের দুঃখের কথা এখানে তুলে ধরবে। তো ফুল্লরাকে মাটিয়া পাত্রা বলতে কি বোঝো এটা নতুনত্ব তোমরা জানোই। এখানে ফুল্লরা কী ধরনের কর্মফলের কথা বলা হয়েছে এটা শুধু নতুনত্ব, ঠিক আছে, চৈত্র মাসের কথা তুলে ধরবে। আজই হয়তো মূর্ধন আছে তোর অংশ, শ্রী কবি কঙ্কন গীত গান ভৃগুবংশ। কবি কঙ্কনকে অতটা লেখা আছে মুকুন্দরাম চক্রবর্তী। তিনি কোন গীত কোথায় গিয়েছেন? তিনি দেবী চণ্ডীর গীত গেয়েছেন তার চণ্ডীমঙ্গল কাব্যে। আজই হয়তো মূর্ধন আছে তোর অংশ, লাইনটি তাৎপর্য বুঝে দাও। তো কবিতার শেষ লাইনটি যেটা রয়েছে সেটা। তো শেষ প্রশ্নটা হচ্ছে বারো নম্বর, যম সমস তথি নির্মল বিধি কোন মাসের কথা বলা হয়েছে? যম সমশীত কথার অর্থ কি? এটা নতুনত্ব রয়েছে। বক্তার এমন আক্ষেপের কারণ কি, বা যম সমশীত কথার মধ্যে দিয়ে বক্তা কি বোঝাতে চেয়েছেন, শীতকালের যে ঘটনা সেটা তুলে ধরবে। আমি তোমাদের বোঝানোর জন্য আমি শেষে একটা লাইন লিখে দিয়েছি যে ফুল্লরার চরিত্র এবং বারো মাসের দুঃখের কাহিনীটি যদি ভালো করে শিখে নাও তাহলে সব প্রশ্নগুলির উত্তর সহজে করে নিতে পারবে, যেটা আমি প্রথম থেকে বলে আসছি। এবং বারো মাসের দুঃখের কাহিনী এটা তোমরা এই চ্যানেলে অর্থাৎ TBC My Study চ্যানেলে উত্তর সহকারে আলো আলোচনা রয়েছে, সকলে এটা দেখে নেবে, ঠিক আছে। তোমরা কোথায় পাবে সেটা প্লে লিস্টে যাবে, প্লে লিস্টে গিয়ে class eleven Bengali study সেটা থেকে তোমরা অনায়াসে পেয়ে যাবে এবং শিখে নেবে। তো TBC My Study চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি আবারও। তোমরা পাশে থেকো, ভালো থেকো, সুস্থ থেকো। এমন ভিডিও আরও পেতে তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, ঠিক আছে। Always by the side of the students. Thank you.